আসসালামু আলাইকুম, sayem's world পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বুঝতে পারছেন আজকে একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। বাড়ি নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে, বাংলাদেশের বেশ কিছু মাটির বলেন কাঠের বলেন ওরকম বাড়ি নিয়ে আমি ভিডিও করেছি। তবে আজকে যেটা করব সেটা হচ্ছে এই যে বাড়িটা, আমি কিন্তু কানাডাতে আছি, তো আজকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে কানাডার বাড়িগুলো আসলে কেমন হয় সেটা একটু সবাইকে শেয়ার করা। বিভিন্ন টাইপের বাড়ি কিন্তু আছে, এটা এক টাইপের বাড়ি। তো এই টাইপের বাড়িগুলোকে বলা হচ্ছে RTM, মানে ready to move. মানে ওয়ার্ডটা শুনে কিন্তু বোঝা যাচ্ছে মানে যে কোনো সময় দৌড় দিতে পারবেন, আসলে কিন্তু তাই। কারণ এই বাড়িটা এইখানে কিন্তু বিল্ড করা হয়নি, এই বাড়িটা কোনো এক জায়গায় বিল্ড করে জাস্ট ওইখান থেকে ধরে নিয়ে এসে এখানে বসিয়ে দেওয়া, এই জন্য এটাকে বলা হচ্ছে ready to move. আর এই বাড়িটার কস্টিংটা যদি আমরা বলি, এটা হচ্ছে বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করি, উনি 2014 সালে কিনেছিলেন, এই বাড়িটার দাম পড়েছিল 4 কোটি টাকা বাংলাদেশি টাকায়। আর কেনেডিয়ান ডলার হচ্ছে আপনার প্রায় 5 লাখ ডলারের মতো। তো এই বাড়িটা শুধু বাড়ি না, কিন্তু জমি সহ অ্যাকচুয়ালি যে বাড়িগুলো বিক্রি হয়। আর আমি এই মুহূর্তে আছি alberta প্রভিন্সের lac la biche কাউন্টিতে, এবং এই যে পাড়া মানে এই যে এলাকাটা, এই এলাকাটার নাম হচ্ছে চার্চিল গেট।
আর যে বাড়িটা আমরা দেখতে যাচ্ছি সেই বাড়িটার মালিক হলো এই ওয়াসিম বাড়ি, আমাদের পাকিস্তানি brother. And ওয়ালাইকুম আসসালাম brother.
Salam alaikum.
So we are going inside now, and actually he invited us, the whole family, but we didn't come yet, all of us. Still my the wife at home, so she will come later. So now let's go inside and see the house inside, how it looks like.
Welcome.
আর মজার ব্যাপার হচ্ছে যেহেতু পাকিস্তানি ভাইয়ের বাড়িতে বেড়াতে আসছি, তাই বাংলাদেশের পতাকা আছে এরকম একটা টি শার্ট আমি পরে আসছি। আর সত্যি এই টি শার্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ইনটু ট্রাভেলস ব্র্যান্ডের, বাংলাদেশি ব্র্যান্ড, আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। এবং ইনটু ট্রাভেলস আমার কানাডা আসা উপলক্ষে ওনারা বেশ কয়েকটা টি শার্ট আমাকে গিফট করে গেছে। সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ইনটু ট্রাভেলসের ডিটেলস ইনফরমেশন আমার এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এইবার তাহলে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো। প্রথমে হচ্ছে মেইন ফ্লোর, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর। প্রথমে ঢুকেই পাবেন হচ্ছে এই লিভিং রুমটা। লিভিং রুমের পরে হচ্ছে এটা হচ্ছে ডাইনিং টেবিল, আর একই সাথে কিন্তু এরপরে হচ্ছে কিচেন। আর আমাদের জন্য দেখেন বিশাল আয়োজন, কিন্তু অনেক খাবার আয়োজন করেছে ভাবি। আর ওইদিকে হচ্ছে যেটাকে আমরা কি বলবো এটাকে, ফ্যামিলি রুম সম্ভবত, কি বলে আমি জানি না, এখানেও বসার ব্যবস্থা আছে। আর এরপরে আমরা যদি এই দিকে যাই, এইদিকে হচ্ছে ওনাদের যে বেডরুমগুলো বেসিক্যালি এখানে তিনটা বেডরুম, বাঁদিকে একটা, এটা বাচ্চাদের জন্য একটা বেডরুম, তারপরে আর একটা বেডরুম, এটাও বাচ্চাদের জন্য। আর ওয়াসিম ভাইদের যেটা মাস্টার বেডরুম হচ্ছে এটা, এই মাস্টার বেডরুমের মধ্যে আপনার বাথরুম আছে, অ্যাটাচড বাথরুম, তারপরে এখানে ক্লজেট আছে। আর এই রুম থেকে যদি বের হয়ে যাই তাহলে এই বাঁদিকে কিন্তু আরেকটা কমন বাথরুম আছে। তো এই হলো মোটামুটি আমাদের ওপরের একটা বর্ণনা। তবে হ্যাঁ, আরও একটা জিনিস বাকি আছে। আমরা যদি লিভিং রুম থেকে, এই যে এটা হচ্ছে বেসমেন্টে যাওয়ার ওয়ে, আমরা ওদিকে পরে যাচ্ছি, এই দিকে যাই, এটা হচ্ছে লন্ড্রি। লন্ড্রি বলতে এখানে লন্ড্রি বলে মানে একটাতে হচ্ছে ওয়াশিং মেশিন আর একটা হচ্ছে ড্রায়ার, অর্থাৎ এক কথা যদি বলি জামা কাপড় পরিষ্কার করার জন্য মেশিন। আর এই দিকে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এইখান থেকে হচ্ছে গ্যারেজে যাওয়া যাচ্ছে। দেখেন, কারণ কি, ঘরের ভেতর থেকেও গ্যারেজে যাওয়ার একটা ওয়ে রেখেছে। এর মূল কারণ হচ্ছে শীতকালে যখন চারিদিকে স্নো পড়ে, বরফ জমে যায়, তখন কিন্তু বাইরে যেয়ে গাড়িতে ওঠা অনেক কঠিন হয়ে যায়। সেই জন্য এইখান থেকে ওনারা গাড়িতে ওঠে, তখন গাড়িগুলো গ্যারেজের মধ্যে রাখা হয়। আর এই ফাঁকে আরও একটা জিনিস দেখিয়ে রাখি, এই যে এটা কিন্তু একটা ট্রেইলার। আমরা বাংলাদেশে হয়তো এই জাতীয় জিনিস ইউজ করি না, কিন্তু যারা বাইরের দেশে উন্নত দেশে থাকে তারা বিভিন্ন জায়গায় যখন বেড়াতে যায়, বিশেষ করে যারা খুব বেশি ভ্রমণ পিপাসু, তারা এরকম ট্রেইলার ইউজ করে। এইসব ট্রেইলারের মধ্যে দেখা যায় একটা ফ্যামিলি থাকার জন্য যা যা দরকার, এই বলেন সোফা বলেন, বিছানা বলেন, সব কিছু কিন্তু এর মধ্যে থাকে। এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 7 পার্সন। এটা যে খুব বেশি বড় ট্রেলার তা না, তবে এই জাতীয় একটা ট্রেলার কিনতে গেলে কেনেডিয়ান ডলারে $35,000 মতো খরচ করতে হবে। তার মানে বাংলাদেশি টাকায় যদি আমি এই মুহূর্তে কনভার্ট করি, অর্থাৎ 80 টাকা রেট দিয়ে যদি আমি গুণ করি, তাহলে প্রায় 28,000 টাকা, না না সরি, 28 লক্ষ টাকা আপনাকে ব্যয় করতে হবে এই জাতীয় একটা ট্রেলার কিনতে গেলে। আর এই ট্রেলারের ব্যাপার কিন্তু এটাতে কোনো ইঞ্জিন থাকে না, এইটাকে আরও একটা গাড়িতে টেনে নিয়ে যেতে হবে, আর এখানে হয়তোবা সেই গাড়িটা কানেক্ট করতে হয়। আর এই ট্রেলারটাও কিন্তু ওয়াসিম ভাইয়ের। তো যাই হোক, আমরা আমাদের আসল গল্পে চলে যাই। আমরা ট্রেলারের গল্প আজকে শুনবো না, অন্য কোনো একদিন ডিটেল একটা ভিডিও করব এই ট্রেলার নিয়ে বা এই জাতীয় কোনো ট্রেলার নিয়ে। এইবার যদি আমরা বেসমেন্টের দিকে যাই, আমি একটু যাব এখানে, নিচেও কিন্তু তিনটা বেড। তো যাওয়ার পরে যেটা দেখব, এখানে বিশাল এক এরিয়া, যেটাকে ওনারা এন্টারটেইনমেন্ট রুম বলছে। এখানে সোফা আছে, টিভি আছে, মোট কথা ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য একটা সুন্দর, যেটাকে আমরা বাংলাদেশে বলি ড্রয়িং রুম টাইপের বলতে পারেন। আর এইদিকে বেডরুমগুলো মূলত এদিকে, এখানে একটা বেডরুম আছে। তারপরে আমরা যদি এদিকে চলে যাই, এইদিকে ডান দিকে আরও একটা বেডরুম, তারপর একটা ওয়াশরুমের ব্যবস্থা রাখা হয়েছে, আর এরপরে একদম সব শেষ হচ্ছে আর একটা বেডরুম, মোট তিনটা বেডরুম। আর একদম লাস্টে যেটা, এটাকে ওনারা বলছে মেকানিক্যাল রুম। অ্যাকচুয়ালি মেকানিক্যাল বলতে বোঝানো হচ্ছে এখানে হিটিং সিস্টেমটা হচ্ছে মূলত এখানে, এই যে হিটিং সিস্টেম, মানে যেহেতু ঠান্ডার দেশ, রুমগুলোকে গরম রাখার যে মেশিনপত্রগুলো সেটা বেসিক্যালি এই রুমের মধ্যে। ভাই আপনি একটু এই জিনিসটা এক্সপ্লেন করেন, কারণ আমরা যারা বাংলাদেশি তারা দেখা যাচ্ছে হিটিং সিস্টেম বলেন বা এখানকার যে মিটার সিস্টেম কিভাবে রিড করে যাচ্ছে ওরা, এই জিনিসটা একটু বোঝায় বললে ভালো হয়।
আচ্ছা, এটা হলো মেকানিক্যাল রুম বলে। প্রত্যেক বাড়িতেই এই রুমটা থাকে। যে রুমে থাকে হলো ওয়াটার মিটার, এটা হলো ওয়াটার মিটার। তারপরে এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, এটা হলো হিটিং সিস্টেম, মানে ফার্নেস। এটা হলো ন্যাচারাল গ্যাসে চলে। এই ন্যাচারাল গ্যাস ভিতরে আসে, তারপরে ওইটাই প্রয়োজন অনুযায়ী বা রেগুলেটর যেভাবে সেট করি সেই অনুযায়ী এটা চলে, আবার বন্ধ হয়। যে রেগুলেটর যদি আমরা চাই যে আমাদের হিটিং সিস্টেম আমরা রাখবো 22 ডিগ্রি সেলসিয়াস ঘরের মধ্যে, তাহলে ওই 22 ডিগ্রি যেই পুড়ে যাবে তখনই অফ হয়ে যাবে। যেমন আমাদের ফ্রিজগুলো অন হয় অফ হয়। তার পাশে যেটা দেখতে পাচ্ছি ওইটা হলো এই যে এটা হলো হট ওয়াটার ট্যাঙ্ক। মানে এদেশে যেহেতু ঠান্ডা, সেই সারা বছরই আমরা এটা চালু রাখি।
মানে সারা বছরই তো আসলে এটা মেনটেন করতে হচ্ছে,
তার মানে ট্যাপ যখন আমরা ওপেন করি একই জায়গায় দুটো ট্যাপ থাকে, একটা
মানে যেটা আমরা এই যে ভালো ভালো হোটেলে গেলে দেখতে পাচ্ছি, ডান দিকে হয়তোবা এক সাইডে হয়তোবা গরম পানি, এক সাইডে আমরা মানে ঠান্ডা পানি পাচ্ছি, সেই জিনিসটা আপনারা বাসায় ম্যানেজ করতেছেন।
রাইট, হ্যাঁ ওইটাই এখানে, হ্যাঁ এইটাই। তা এটা হট ওয়াটার ট্যাঙ্ক, এইখানে ঠান্ডা পানি ঢোকে, গরম হয়ে বের হয়ে যায় এবং আলাদা লাইনে সেই ট্যাপের সঙ্গে কানেক্টেড থাকে।
আচ্ছা, তাহলে এখানে ভাই আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে বললেন হিটিং সিস্টেম, আর এটা হচ্ছে আপনার গরম পানি ম্যানেজ করার যে সিস্টেমটা, hot water tank, তো এই দুইটা জিনিস কি ইলেকট্রিসিটি দিয়ে ম্যানেজ হচ্ছে নাকি ন্যাচারাল গ্যাস?
hot water tank, যেমন এইটা হলো ন্যাচারাল গ্যাস, এই যে ন্যাচারাল গ্যাস লাইন, হ্যাঁ, আর এইটাও এই যে ন্যাচারাল গ্যাসে চলে, হ্যাঁ, এই যে ন্যাচারাল গ্যাস লাইন।
আচ্ছা, তার মানে ইলেকট্রিসিটির ওখানে কোনো ব্যাপার নাই,
এটা হলো ওয়াটার মিটার। এই ওয়াটার মিটার, এই যে একটা ওয়্যার তার, এই তারটা আসলে কানেক্টেড হয়ে যাচ্ছে বাইরে একটা ছোট্ট একটা ডিভাইস আছে বাড়ির বাইরে, ওই ডিভাইসটা একটা ট্রান্সমিটার হিসেবে কাজ করে। যখন এই কাউন্টির বিল তৈরির সময় আসে তখন ওরা ভিতরে ঢোকা লাগে না, মানে বাড়ির সামনে দিয়ে গাড়ি চালায় চলে যায়, ওই গাড়ির মধ্যেই রিসিভার থাকে।
মানে মিটার রিড করতে আসা লাগে না বাসায়।
আর এই যে তারটা যে কানেক্টেড হচ্ছে একটা ডিভাইসের সঙ্গে, ওই ডিভাইসটা বাইরে বসানো আছে, তো ওইটা ট্রান্সমিট করে দেয় ওই রিসিভারে, যে গাড়ি চালায় চলে যাচ্ছে, গাড়ি থামানো লাগে না, এটা রিড হয়ে যাচ্ছে।
হুম হুম, তার মানে গাড়িটা থামানোও লাগে না, মিটারটা রিড হয়ে যাচ্ছে। বাহ, অনেক সুন্দর সিস্টেম। এবং বাড়িটা যে কাঠের সেটা কিন্তু মেকানিক্যাল রুমের ছাদের দিকে অর্থাৎ উপরের দিকে তাকালেই এরকম বোঝা যাবে যে ভেতরে কিভাবে কাঠগুলো আছে, মানে পুরো বাড়িটাই কিন্তু কাঠের। অথচ রুমের ভিতরে দেখেন আসলে কিন্তু বোঝারই উপায় নাই। যেমন এই যে একটা ছাদ, বুঝতে পারছেন যে এটা কাঠের বাড়ি আর এটা হচ্ছে দেওয়াল। মনে হবে যে না, একদম ইট পাথরের বাড়ি। এই যে এবার আমরা বাইরে চলে আসছি। ওই যে গ্যাসের যে মিটারটা বললো না যে বাইরে একটা ডিভাইস লাগানো আছে, সেই ডিভাইসটা আসলে দেখতে চলে আসছি।
এইটা হলো ওয়াটার মিটারের যে ডিভাইস,
তার মানে এটা ওই সেই ট্রান্সমিটার, এখান থেকেই আসলে ওইটা ট্রান্সমিট করে ওই যে আপনার সেই গাড়িতে চলে যাচ্ছে, রিসিভারের কাছে, ওইখান থেকে মিটার রিড করে ফেললো।
ট্রান্সমিটার, রিসিভারে গাড়িতে চলে যাচ্ছে। আর এইটা হলো ন্যাচারাল গ্যাসের গ্যাস মিটার। ওয়াটার মিটার কেন ভিতরে রাখা হয়? যেহেতু এখানে মাইনাসে চলে যায়, ওয়াটার মিটার তো জমে যাবে, সেই জন্য সব ওয়াটার মিটার ম্যান্ডেটরি, এটা ভিতরে রাখতেই হবে, কোনো উপায় নেই, উপায় নেই, উপায় নেই, ইচ্ছা করলেও রাখা যাবে না।
হুম হুম ও বাইরে রাখার কোনো মানে আসলে উপায়ও নেই।
আর গ্যাস তো আর জমে না, সে গ্যাস মিটারটা বাইরে থাকে। আর এইটা হলো এই ইলেকট্রিসিটি, মানে যেটাকে কানাডায় বলে পাওয়ার।
ও এখানে কিন্তু আবার ডিসপ্লে আছে না ভাই, যে
ওদের ঠিক ডিসপ্লে ফ্লাশিং, ফ্লাশিং, এরা রিড করতে এখানে আসে না,
মানে কিন্তু ওরা কি রিড করতে এখানে আসে? ও এরাও রিড করতে আসে না।
না।
তার মানে গ্যাস বলেন ইলেকট্রিসিটি বলেন দুইটাই রিমোট থেকে আসলে রিড করে চলে যাচ্ছে ওরা।
হ্যাঁ, কিন্তু এর মধ্যে কিছু কিছু ওল্ড জায়গায় দেখা যাচ্ছে যে ওদের এই ট্রান্সমিটার সিস্টেম করিনি বা রিসিভার সিস্টেম করিনি, সেই ক্ষেত্রে ম্যানুয়ালি এসে তারা করে, সেগুলোর পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে।
আচ্ছা, এইটা হচ্ছে বাড়ির পেছনে। পেছনে দেখেন এখানকার কালচার অনুযায়ী বাড়ির পেছনেও একটা উঠান করতে হবে, যেটাকে ব্যাকয়ার্ড বলে। এই উঠানের মধ্যে আপনি হয়তো বা গাছ লাগাতে পারবেন, বা বাচ্চাদের এখানে দেখেন খেলার জায়গা আছে। তারপরে এখানে হয়তো বা অন্য কোনো ব্যবস্থা আমি বুঝতে পারছি না এখানে কি। আর পেছনে, বাড়ির পেছনে দেখেন এখানে বসারও জায়গা আছে, কিন্তু একটা বেশ বড় সড়ো বারান্দা করে এখানে বসার ব্যবস্থা করা আছে। আর বাসার সাইড দিয়ে যে জায়গাগুলো, সেই জায়গাতে ওয়াসিম ব্রাদার যেটা করেছেন যে বিভিন্ন টাইপের গাছ লাগিয়েছে, আর সেই গাছেতেই এখন ভাইয়া পানি দিচ্ছেন। এইবার একটা জিনিস খেয়াল করেন, ওয়াসিম ভাইয়ের বাড়ির অপোজিটে যে গাড়িটা আছে এটা কিন্তু বাড়ির সামনে পার্ক করা। ঠিক একই রকমভাবে ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু একজনের গাড়ি, যার গাড়িটা বাড়ির সামনে পার্ক করা। ওয়াসিম ভাইয়ের বাড়িতে যে গাড়িগুলো আছে সেগুলো বাড়ির সামনে পার্ক করা। পাশের বাড়িতে দেখেন সেটারও কিন্তু একই অবস্থা। তাহলে কি দাঁড়াচ্ছে, কারো কি গ্যারেজ নেই? <laughs> আসলে আছে। এই যে ট্রেলারের সামনে যেটা, ওইটাই কিন্তু গ্যারেজ। কিন্তু এখানে সাধারণত দেখা যাচ্ছে অধিকাংশ মানুষই গ্যারেজের মধ্যে গাড়ি পার্ক করে না, বাইরে রেখে দেয়। কারণ কি, এই যে গ্যারেজটা থাকা সত্ত্বেও বাইরে রেখে দিচ্ছে, কারণ এখানে অনেক সিকিউরিটি। রাত্রে, ইভেন রাত্রেও কিন্তু এই গাড়িগুলো এইভাবেই বাড়ির সামনে পড়ে থাকে। এখানে আরও একটা কথা বলে ফেলি, সেটা হচ্ছে এখানে কিন্তু সবার নিজে নিজে নিয়ে নিতে হবে। মানে ওই যে বাংলাদেশে বলি না বুফে লাঞ্চ আর বুফে ডিনার, তো এখানে কালচারটাও কিন্তু তাই। দেখেন সবাই যার যার খাবার নিজ হাতে নিয়ে নিচ্ছে। এখানেই মানে এখানকার সিস্টেমটাই এরকম। কে ভাবে নাকি কি হাসেন কেন, খান, দাঁড়া আছেন কেন?
তো এই ছিল আমাদের আজকের কন্টেন্ট। কি ভালো লাগেনি? আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে যে একটা দেশের যে সিস্টেমগুলো, একটা বাসার যে ইন্টেরিয়র ডিজাইনগুলো কীরকম হতে পারে, বা তাদের কালচার, এই যে ফ্রন্ট ইয়ার্ড, ব্যাক ইয়ার্ড, তারপরে তাদের গ্যারেজ সিস্টেম, তারপরে তাদের ইলেকট্রিসিটি সিস্টেম, সব কিছু কিন্তু আমরা এক্সপ্লেন করার চেষ্টা করেছি। তো আশা করি ভালো লেগেছে আপনাদের। তো এরকম কানাডা নিয়ে আমার অনেক কিছু এক্সপ্লেন করার, অনেক কিছু তুলে ধরার চেষ্টা বা ইচ্ছা আছে। আশা করি আপনারা সবসময় আমাদের সাথেই থাকবেন। আজকে তাহলে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করতে থাকবেন। আসসালামু আলাইকুম।